আমানত কি জিনিস? আমানত দুই প্রকার হতে পারে। কয় প্রকার? একটা হচ্ছে আল্লাহর আমানত, আর একটা হচ্ছে বান্দার আমানত। আল্লাহর আমানত হচ্ছে এমন, এই ইসলাম আল্লাহর আমানত না? কোরআন কার আমানত? রাসূলের সুন্নাহ কার আমানত? এই দিন প্রচার প্রতিষ্ঠা করার আমানত কার? এগুলো সব আল্লাহ পাকের আমানত। এই কথা আল্লাহ পাক সূরা আহজাবে বলেছেন, ইন্না আরাদনা আল-আমানাতা আলা আস-সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহা আল-ইনসান। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক বলেছেন যে আমি এই আমানতটাকে, ইসলাম এই দ্বীনের আমানতটাকে পুরো মহাবিশ্বের উপরে দিতে চেয়েছিলাম, নেয় নাই। পৃথিবীর উপর দিতে চেয়েছি, নেয়নি। পাহাড়ের উপর সোপর্দ করতে চেয়েছি, নেয় নাই। তারা বলেছে আমরা এটা বহন করতে পারবো না। ফাহামালাহাল ইনসান, মানুষ বলেছে আমি পারবো। সুবহানাল্লাহ পড়ছেন। আল্লাহ এরপর বলছেন ইন্নাহু কানা যালুমান জাহুলা, মানুষ বড় জালেম, বড় জাহেল, অজ্ঞ। আমরা যদি জানতাম এই আমানতের ওয়েট কতটুকু, আমরা নিতে চাইতাম না। আমানত নেওয়ার পরে বিপাকে না আমরা এখন আমানত আদায় করতে পারছি কি? দিনের আমানত কতটুকু আদায় করছে বলেন? আল্লাহ দিনের জন্য কি করছে? ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব কতটুকু কি করতে পারছে? দিন প্রচার প্রতিষ্ঠার জন্য কি করতে পারছে? এটা আল্লাহর আমানত। আল্লাহ পাক আমানত খেয়ানত না করার তৌফিক দান করুন, আমানত রক্ষা করার তৌফিক দান করুন। আরেকটা হচ্ছে হাকুল ইবাদ, মানুষের আমানত। যেমন একটা পরিবার, এই পরিবারের কর্তা আছেন, এই পরিবারটা তার কাছে আমানত না? এই পরিবারটাকে আল্লাহর পথে চালানোর দায়িত্ব তার, এই কর্তার। একজন মা, বাবা নাই, বাবার অবর্তমানে এই মায়ের দায়িত্ব না পরিবারটা সামলানো? আমানত। একজন মেয়ে, তার কাছে তার ইজ্জত, সম্মান, সতীত্ব, পর্দা আমানত না? এই যে আমরা যারা যুবক আছি, আমাদের প্রতিটা রক্তের ফোঁটা আল্লাহর কাছে আমানত না? আমাদের সময়গুলো আল্লাহর আমানত না? এরকম সমাজের নেতা মনে করে, তো সমাজের মানুষের ভালো মন্দ তার আমানত না? রাষ্ট্রের বড় নেতা, পুরো রাষ্ট্রের যে দায়িত্ব, এটা তার কাছে আমানত না? এবং আমানতের প্রত্যেকটা বিষয় তাকে বুঝিয়ে দিতে হবে কিনা? আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাব দিতে হবে। এই চেতনা যদি থাকে আল্লাহর সামনে দাঁড়িয়ে আমাকে আমানতের হিসাব বুঝাতে হবে, তাহলে ওয়াজ নসিহতের প্রয়োজন হতো না। তার চেতনাই তাকে যাবতীয় খেয়ানত থেকে হেফাজত করত। বাস্তবতা একটু বলি, দেখেন তো আসলে আমাদের খেয়ানত হচ্ছে কিনা। আমরা সমস্ত কাজগুলো কি আমানত রক্ষা করতে পারছি? আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন এবং আমাদের ঊর্ধ্বতন যারা আছেন সবাইকে যার যার আমানত রক্ষা করার তৌফিক এনায়েত করুন। কারণ আল্লাহর কাছে একদিন দাঁড়াতে হবে, আমানতের হিসাব বুঝিয়ে দিতে হবে। উমর ইবনে খাত্তাবের যুগে চলে যান, তিনি বলতেন যদি আমার রাজ্যের মধ্যে একটা বকরির বাচ্চা না খেয়ে মারা যায়, আমি ভয় পাই আল্লাহ সেই জন্য আমাকে জবাবদিহি করান কিনা। ওই যে মহিলা ডেকচির মধ্যে রান্না করছিল পানি, তার বাচ্চা কান্নাকাটি করছিল, মনে আছে? ইবনুল খাত্তাব কাঁধে করে, আমিরুল মুমিনিন অর্ধ জাহানের বাদশা, কাঁধে করে রিলিফ নিয়ে তার ঘরে গিয়েছেন, রান্না করে খাইয়েছেন।
দুইটা ড্রেস পরেছিলেন, জনগণ তাকে প্রশ্ন করেছে যে আপনি দুইটা ড্রেস কোথায় পাইলেন, আমাদের তো একটা করে ড্রেস দিয়েছেন। তার ছেলে বলল, আমার অংশ থেকে আমি আমার বাবাকে জামা বানিয়ে দিয়েছি, তারপর সে পরেছে। কোথায় আমরা, কোথায় তারা? এখন তো একটা হাতি আস্তে আস্তে মাছি হয়ে যায়, একটা হাতি উপর থেকে আস্তে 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 নিচে আস্তে আস্তে মাছি হয়ে যায়। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন। খুব কঠিন বিষয়, কারণ এগুলো জবাবদিহি না করে কেউ পুলসিরাত পার হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আপনাদের নসিহত করার জন্যই বলছি, কারোর প্রতি আমার কোনো আক্রোশ নাই, আমি কোনো দলের মানুষ না। তিনি বলেছেন যে সবচেয়ে মিসকিন কারা তুমি কি জানো, তোমরা কি জানো? সাহাবীরা বলেছেন আল্লাহ এবং তার রাসূল ভালো জানে। নবীজি বলছেন সবচেয়ে মিসকিন তারাই যারা কিয়ামতের মাঠে হজ, উমরা, সালাত, সিয়াম সব নেকি নিয়ে উঠবে, কিন্তু প্রচুর মানুষ তাদের হকের জন্য দাঁড়িয়ে থাকে। কারো গীবত করেছে, কারো তহমত দিয়েছে, কারো উপর জুলুম করেছে, কারো সম্পদ অপসার করেছে, ইত্যাদি ইত্যাদি। সবার হক আদায় করে তারপর যেতে হবে। কিভাবে হক আদায় হবে? নিজের নেকি তাদেরকে দিয়ে দিতে হবে। দিতে দিতে নেকি শেষ হয়ে গেলে তাদের সমস্ত গুনাহ ওর কাছে চলে আসবে। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। দুনিয়াকে প্রাধান্য দিও না তোমরা, আখিরাত চিরস্থায়ী, এর কোনো ক্ষয় নেই। এই চেতনা যদি কারোর মধ্যে থাকে, সে কখনো দুর্নীতি করতে পারবে না ইনশাআল্লাহ। সে সুদে যেতে পারবে না, ঘুষ খেতে পারবে না, তাকে বলতে হবে না, আইন শাসক প্রয়োগ করতে হবে না, সে অটোমেটিক দেখবেন আল্লাহর ঘরে চলে আসছে ইনশাআল্লাহ। আমরা চাই সবার মধ্যে এই চেতনা জাগ্রত হোক। আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন।